ইতিহাসে এমন একজন যোদ্ধা ছিলেন যিনি জীবনে ১০০টিরও বেশি যুদ্ধ করেছেন, কিন্তু একটিতেও হারেননি, যাকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে উপাধি দিয়েছেন আল্লাহর তরবারি। তিনি হচ্ছেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। চলুন জেনে নিই কিভাবে এক সময়ের ইসলামের বিরোধী হয়ে উঠলেন ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মেছিলেন আরবের সবচেয়ে মর্যাদাপূর্ণ কুরাইশ গোত্রে। তার পিতা ছিলেন মক্কার ধনবান ও রাজনৈতিক নেতা। ছোট থেকেই খালিদ বিন ওয়ালিদ ছিলেন অসাধারণ ঘোড়াসওয়ার, তীরন্দাজ এবং তরবারি চালনায় দক্ষ। তার প্রথম পরিচয় ইসলামের সাথে আসে একজন শত্রু হিসাবে। উহুদের যুদ্ধে তিনি এমন কৌশলে মুসলিমদের আক্রমণ করেন যাতে তাদের প্রায় পরাজয় নিশ্চিত হয়। সেই যুদ্ধেই শহীদ হন হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জয় খালিদকে কুরাইশদের চোখে বীর করে তোলে, কিন্তু তার হৃদয়ে তখনও চলছিল এক অদৃশ্য যুদ্ধ। তবে সবকিছু বদলে যায় একদিন। খালিদের অন্তরে প্রশ্ন জাগে, কিসের জন্য এই যুদ্ধ? ইসলাম কি সত্যিই মিথ্যা? অবশেষে তিনি গোপনে মদিনায় গিয়ে ইসলাম গ্রহণ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে বললেন, খালিদ, এত দেরি করলে কেন? আমি তো জানতাম একদিন তুমি আসবেই। এই কথার পর নবী তাকে দেন সেই ঐতিহাসিক উপাধি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। এরপর শুরু হয় ইতিহাসের সবচেয়ে বীরত্বপূর্ণ অধ্যায়। খালিদ যুদ্ধ করলেন মুতার যুদ্ধে, যেখানে ৩,০০০ মুসলিমকে নেতৃত্ব দেন ২ লাখ রোমান সেনার বিরুদ্ধে, এবং অবিশ্বাস্যভাবে সেই যুদ্ধ থেকে মুসলিমরা সম্মান নিয়ে ফিরে আসে। তিনি ছিলেন সেই নেতা যিনি পারস্য সাম্রাজ্য ও বাইজেন্টাইন সাম্রাজ্য দুই জায়ান্ট শক্তিকে কাঁপিয়ে দিয়েছিলেন। একবার মাত্র ১০,০০০ সৈন্য নিয়ে তিনি ২ লক্ষ সৈন্যর বিরুদ্ধে যুদ্ধ করেন এবং জিতে যান। যেখানে খালিদ থাকতেন সেখানে বিজয় ছিল নিশ্চিত। তিনি ছিলেন সেনা কৌশলের জাদুকর। তার পরিকল্পনাগুলো আজও পৃথিবীর মিলিটারি একাডেমিতে পড়ানো হয়। এই বীর যোদ্ধা চেয়েছিলেন যুদ্ধের ময়দানে শহীদ হতে, কিন্তু শেষ বয়সে বলেছিলেন, আমি জীবনে একটাও যুদ্ধ হারিনি, অথচ আজ আমি বিছানায় মৃত্যুর অপেক্ষায়, কাপুরুষের মতো। তার দেহে ছিল অসংখ্য তরবারির আঘাত, তীরের চিহ্ন, কিন্তু আল্লাহ চেয়েছিলেন তার তরবারি যুদ্ধেই চলুক, মৃত্যু নয়।
এই ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইতিহাসের অদ্বিতীয় জেনারেল, একজন প্রকৃত মুসলিম, এক অদম্য সাহসী। বন্ধুরা, যদি এমন বীরের গল্প আপনাকে অনুপ্রাণিত করে তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন মুসলিম বীরের গল্প শুনতে চান পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।